আজকে তাহলে বাবা কোথায় ঘুরতে যাবে? Hey guys, good morning everyone, welcome back to my our new video. So guys, প্রথমে ব্লগটা শুরু করছি আমার মায়ের কাছ থেকে। আমার মা কিছু একটা বলছে আমাকে। মা কি বলছে? মা বলো, তুমি কি বলছিলে?
ছোটবেলাটা সবচেয়ে বেটার জীবন ছিল।
মা বলছে ছোটবেলাটাই বেটার জীবন ছিল, কারণ আমাদের পাশের বাড়ি দুটো বাচ্চা মেয়ে, ঠিক আছে, মানে আজকে সরস্বতী পুজো উপলক্ষে সকাল সকাল স্নান করে গিয়েছে, মানে যাচ্ছিল যে স্কুলের দিকে, তখনই মা বাইরে ছুটে গেল, দেখি না ছুটে, তখনই ছুটে গিয়ে মা বলছে, দেখলো তাদের জিজ্ঞেস করলো যে কোথায় যাচ্ছিস, বললো স্কুলে যাচ্ছি, পুষ্পাঞ্জলি দেবো। তখনই মা বলছে আমাকে, আমার ছোটবেলাটাই ভালো ছিল, বড় হয়ে রান্না বান্না করছি আর ছেলে মেয়েদের খাওয়াচ্ছি, আর আমার ঘোরা হচ্ছে না, তাই তো?
না, ঘোরাটাও ভালো লাগছে, কিন্তু ছোটবেলার জীবনটা মানে একটা সচ্ছল জীবন ছিল।
হ্যাঁ, সত্যি হয়তো আমরাও একদিন বড় হবো, আমাদেরও মনে হবে, তাই তো?
অবশ্যই সবার জীবনে ওই ছোট্ট বাল্যবেলার জীবনটা মিস করে মিস করবে সবাই।
চোখে জল চলে এসছে গো আমার মায়ের। গাইস, তোমরা তো মায়ের কথা তো শুনলে, আর সত্যি বলতে এখন বাজে এগারোটা পনেরো প্রায়। আর আজকে সকাল থেকে সত্যি বলছি আমার ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, কারণ আজকে ভেবেছিলাম আমি শর্ট ভিডিও বানাবো, আর শর্ট ভিডিওর মাধ্যমে মানে শর্ট ব্লগের মাধ্যমে তোমাদের সবটা দেখাবো। কিন্তু মা যেভাবে বললো, ভাই সত্যি বলছি আমি লং ব্লগটা করতে বাধ্য হলাম, কারণ মায়ের এত মানে মনের কথাটা আমি সত্যি শর্ট ভিডিওর মধ্যে এক্সপ্লেন করতে পারতাম না। তো চলো বাই the way, আমি আজকে যাব আমার সেই পুরনো স্কুলের সেই স্মৃতির কাছে, আরও স্মৃতিটাকে তাজা করার জন্য, আর সেখানে পুষ্পাঞ্জলি দেবো, সেখানে সবকিছু করবো। তো সেই স্কুলেই তোমাদের সবকিছু শেয়ার করবো, কারণ সেই স্কুল থেকে শুরু হয়েছে আমাদের পথ চলা, আমার পথ চলা। তো চলো তোমাদের সেই স্কুলে নিয়ে যাই, তারপর দেখাবো তোমাদের ফুল ব্লগের মাধ্যমে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো আজকের এই ধামাকাদার ব্লগ। ব্লগটা তো শুরু হয়ে গিয়েছে, তো চলো দেরি না করে আগে ফাটাফাট স্যাট স্যাট বেরিয়ে পড়ি আমাদের লুকে। তো চলো আগে বেরোনো হোক, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। সো গাইস, ফাইনালি আমার বেরোনো কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু কমপ্লিট এখনো হয়নি, কারণ আমার বেরোনোর পর মা বলছে এখনো বেরোনো তোর কমপ্লিট হয়নি, কারণ তোর জামাটা ভাঁজ পড়ে রয়েছে। কারণ ভাই সত্যি বলছি আমি এমন মুড়ে মারে একে রেখেছিলাম, এর তো কোনো ইজ্জতই নেই। তো চলো আগে এটাকে ইস্ত্রি করা যাক, তারপরে আমি ইস্ত্রি করার পর তারপরে তোমার সঙ্গে দেখাচ্ছি আমার লুক।
ফাইনালি আমার জামা ইস্ত্রি তো ডান, তো চলো এবার বেরোনো যাক।
A few moments later.
So guys finally আমি বেরিয়ে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ আমার লুক কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। জানি একটু খারাপ লাগছে কিন্তু একটু মানিয়ে গুছিয়ে নিও। তো চলো এখন যাব আমি সেই আমাদের সেই পূর্ণ স্মৃতিযুক্ত স্কুলে, যেখান থেকে আমার এবং আমাদের শুরু হয়েছিল নতুন পথ চলা যাত্রা, মানে বুঝতেই পারছো সরস্বতী পুজোয়। সো গাইস আজকে আমি তোমাদের দেখাতে চলেছি যে আমাদের পথ চলা কোথা থেকে শুরু হয়েছিল, কোন স্কুল থেকে শুরু হয়েছিল। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো আর এনজয় নিতে থাকো। টাটা গোপু, আলবিদা দোস্ত, দুয়া মে ইয়াদ রাখনা। সবই ঠিক আছে, আমরা সব জোড়ায় জোড়ায় বেরোচ্ছি, তাও ঠিক আছে মানলাম, কিন্তু আজকে গোপালের জুড়িটা কোথায় গেল? গপু তোমার জুড়ি কোথায়? তুমি আজকে কোথায় যাবে?
আজকে তো আমি যাব না, আজকে আমি সবার কাণ্ড কারখানা দেখবো যে সবাই কেমন যায়।
समझ रहे हो? समझ रहे हो आप?
গোপালের তো আজকে হয়ে যাবে, মানে ও শুধু খালি দেখবে কে কি করছে। টাটা মা আসো মা আসো মা আসো। আজকে তাহলে বাবা কোথায় নিয়ে ঘুরতে যাবে?
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है, मुझे अपने घर जाना है।
এবার যা যাক আমাদের স্কুলের দিকে।
তো বন্ধুরা, তোমরা যে আমার মুখে এতক্ষণ ধরে যে স্কুলটা সম্বন্ধে শুনছিলে সেটা হলো এই স্কুলটাই, যার নাম হলো বাগানডা জটাধারী হাই স্কুল। হ্যাঁ বন্ধুরা, যদিও এই স্কুলটা আমি বহু বছর থেকেছি তা নয়, মাত্র দুই বছর, কিন্তু এই দুই বছরে আমি যা পেয়েছি তা কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। কারণ এই স্কুলে আমি ভর্তি হয়েছিলাম ইলেভেনে, এন্ড ইলেভেন এবং টুয়েলভ আমি এই স্কুলেই কাটিয়েছি, এবং এই স্কুল থেকে পেয়েছি আমি বহু কিছু, যেমন শিক্ষকদের ভালোবাসা, অসংখ্য বন্ধু বান্ধব, আরো অনেক কিছু। আর এই অনাথ বন্ধু মঞ্চ, সত্যি বলতে এই অনাথ বন্ধু মঞ্চটা একটা স্বর্গের জায়গা থেকে কোনো কম কিছু নয়। কারণ আমাদের সরস্বতী পুজো, শিক্ষক দিবস এই মঞ্চের মধ্যে পালন হয়। আর সত্যি বলতে এই জায়গাটায় আমাদের সরস্বতী পুজোর সঙ্গে অনেক কিছু স্মৃতি জড়িয়ে রয়েছে। তাই প্রতি বছর এই সরস্বতী পুজোয় না এখানে আসলে আমরা তো থাকতেই পারি না। আর তার থেকে বড় কথা, এই সরস্বতী পুজোতেই পেয়েছিলাম আমার জীবন সঙ্গী। হ্যাঁ, তোমরা যাকে ব্লগে দেখো তাকেই। হ্যাঁ, এবার তোমাদের মনে প্রশ্ন হবে হয়তো যে আমি কিভাবে পেলাম এখানে আমার জীবন সঙ্গী। এটা নয় আমি তোমাদের অন্য কোনো ব্লগের মাধ্যমে জানাবো। আজ না হয় এই টপিকটা এখানেই থাক, আমি নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই জানাবো। কিন্তু বন্ধুরা, এবার আসা যাক আমাদের মেইন টপিকে, যেটা হলো আমরা সরস্বতী পুজোয় কোথায় ঘুরতে গেলাম। তো দেখো বন্ধুরা, প্রথমত তো আমরা বাগানটা স্কুলে পুষ্পাঞ্জলি দিলাম, দেন তারপরে সেখান থেকে অটো ধরলাম, এন্ড অটো ধরে আমরা চলে গেলাম আমাদের ফেভারিট জায়গায়, যেটা হলো খাওয়া দাওয়ার জায়গা। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো জানো যে আমি একটু খেতে ভালোবাসি, কারণ তোমরা তো সকলেই জানো যে খাওয়াই ধর্ম, খাওয়াই কর্ম, আর খাওয়াই জীবন। আর খাওয়া দাওয়া ছাড়া তো কোনো কোথাই হবে না। আর সেই জন্য আমরা খাওয়া দাওয়া করার জন্য চলে গেছিলাম আটানাঘাটের একটি মোস্ট পপুলার হোটেল, যার নাম হলো অন্নপূর্ণা। হ্যাঁ, যারা আটানাঘাটে এসেছো তারা তো সকলেই জানো যে অন্নপূর্ণার বিরিয়ানি জাস্ট এক কথায় চুম্মেশ্বরী খাবার।
যেখানে খাওয়া দাওয়া করার পর আমরা চলে গেছিলাম তার পার্শ্ববর্তী একটি জায়গায়, হ্যাঁ তার ঠিক পাশেই, যার নাম হলো আটান্নাগেট ফরেস্ট। হ্যাঁ তোমরা যেটা চেনো গড়চুমুক পর্যটন কেন্দ্র, কিন্তু যেটা আমরা বলি সেটা হলো আটান্নাগেট ফরেস্ট। কিন্তু
যা লাইন, কি বলবো মাইরি, যেন আমরা কন্ট্রোল লাইন দিয়েছি।
বিশাল লাইন।
যাই হোক, কন্ট্রোলের মতো এত বড় লাইন দেওয়ার পর ফাইনালি টিকিট কাটার পর আমরা গুটি গুটি পায়ে প্রবেশ করলাম আমাদের সেই ডেস্টিনেশন, যেটা হলো আটান্নাগেট ফরেস্টের ভেতরে।
আমরা আছি আটানাগেটের ফরেস্টের মধ্যে, যেটা আমাদের সব থেকে ফেভারিট জায়গা,
ফেভারিট জায়গা, যেখানে আমরা সব সময় আসি ঘুরতে।
যেখানে আমরা সবসময় ঘুরতে আসি ভাই, সেরা জায়গা।
কিন্তু ভাই এই সেরা জায়গাটাকে আজকে অসেরা করতে এখানে এত জনসংখ্যা চলে এসেছে, মাইরি কি বলবো, মানে বসার জায়গাই নেই। যাই হোক, কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর কিছু জায়গা খোঁজার পর ফাইনালি একটা জায়গাতে আমরা পেলাম। আর জায়গা পেতেও কি বলবো ভাই, জায়গা পেতে যা কষ্ট কি বলবো তোমাদের আর কি বলি। মানে ভাই যেখানেই দেখছি সেখানেই দেখতে পাচ্ছি শুধু পোড়া কপাল আর পোড়া কপাল, I mean কাপাল।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
আর তাকলিফ কি বলি কাকু, বসার জায়গাটাই হলো মেন কথা। দাঁড়িয়ে দাঁড়িয়ে তো পায়ের তলায় কোড়াই পড়ে গেল।
খুব কষ্ট যে বলো, আহ শোনা গো আমার।
আর কাকু সোনা টোনা বলে কোনো লাভ নেই, কারণ এদিকে চারিদিকে শুধু ডায়মন্ডের ছোড়াছড়ি, ডায়মন্ড আর ডায়মন্ড, মানে দেখে শুধু চোখে ছানি পড়ে গেল। মানে তোমরা খালি ভিডিওতে দেখো, মানে কোথাও যদি একটা সিঙ্গেল ছেলে দেখতে পাও তাহলে তোমরা বলো।
लेकिन एक सेकंड।
তো গাইস ফাইনালি দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি তোমরা তো দেখতে পেলে যে একটা গোলাপ কেনার পর আমরা চলে এসেছিলাম অটো ধরার জন্য। কিন্তু তোমরা খালি এদিকে দেখো সিনটা, মানে ভাই সত্যি বলছি তোমরা খালি দেখো, এটা আটান্ন গেট নাকি কন্ট্রোলের লাইন কিছু তো বোঝাই যাচ্ছে না। মানে কোনো রকমে খালি গাড়িটা পাই, তারপর তোমার সঙ্গে বাড়ি গিয়ে সবকিছু কথা হচ্ছে।
Two thousand years later.
তো গাইস ফাইনালি আমাদের ঘোরা হয়ে গেছে সরস্বতী পুজোয়। আর তো আমরা গিয়েছিলাম প্রথমে বাগানডা স্কুল, দেন তারপরে গিয়েছিলাম আমাদের ফেভারিট জায়গা যেটা হলো আঠান্নাগেট ফরেস্ট। অ্যান্ড এখন আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। এই যে রয়েছে আমাদের মাতাশ্রী, যাকে আজকে বাবা ঘুরতে নিয়ে যায়নি বলে একটু মনটা খারাপ হয়ে গেছে। কিন্তু এখানে রয়েছে আমাদের দিদিশ্রী, যে আমাদের জ্যাম্বুকে মিস করছে বলে ফোন করেছে। আর এখানে রয়েছে আমাদের ম্যাডাম। তো চলো এই ব্লগটাকে এখানে এন্ড করছি। তোমাদের ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এরকমই আরো ঝাঁকানাকা ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই। হ্যাঁ গাইস, আমি তো ডাইরেক্ট ভিডিওতে ভয়েস দিতে পারিনি, কারণ আমরা যেই যেই প্যান্ডেলে গিয়েছিলাম, মানে আমাদের স্কুলে গিয়েছিলাম বা যেখানে আঠান্নাগেটে গিয়েছিলাম, সেখানে ব্যাকগ্রাউন্ডে যে সংগুলো চলছিল সেখানে যদি আমি দিই তাহলে আমার ডাইরেক্ট ভিডিওতে কপিরাইট চলে আসবে। তাই আমি ডাইরেক্ট তোমাদের ভয়েসের মাধ্যমে মানে পুরো ব্লগটা দেখেছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো এই ব্লগটা এখানেই স্টপ।